শুরু করতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। যাচ্ছিলাম একটু বেলগাছি ব্যক্তিগত কাজের জন্য। এইটা হচ্ছে আলমডাঙ্গা সাদা ব্রিজ টু বেলগাছি যাওয়ার রাস্তা। এই নতুন একটা জিনিস আপনাদেরকে দেখাইতে চাচ্ছি। আপনারা দেখেন যে বেলগাছি টু আলমডাঙ্গার মেন শহরের ভিতরে যাওয়ার রাস্তা, অথচ সামনে আছে সাত কপাট, আমাদের এলাকার বড় একটা পর্যটন কেন্দ্র আপনি বলতে পারেন। এই সামনে আছে সাত কপাট। এই এর ভিতরে দেখেন এত বড় একটা গাছ পড়ে গিয়েছে, হয়তো কোনো ঝড়ে কিংবা কোনো একটা বৃষ্টিপাতের কারণে হয়তো পড়ে গিয়েছে। মাঝখানে দেখেন রাস্তা প্রায় অর্ধেক ভেঙে গিয়েছে, অথচ দেখার কেউ নেই। আমি বলতে চাই যে আপনারা দ্রুত এটার প্রপারলি ইমার্জেন্সি ব্যবস্থা নেন। আমাদের এলাকায় যে সকল টিওনো সাহেব আছেন, এসপি সাহেব আছেন, এসআই আছেন, আমি তাদেরকে বলবো যে এখন তো দেশের তো ধরেন খুঁটি নেই, এখন তো আমাদের এমপি মন্ত্রী কেউ নেই, মেম্বার চেয়ারম্যান কেউ নেই। আমি আপনাদেরকে বলতে চাই এখন আমাদের দায়িত্ব নেওয়ার দরকার কিন্তু একমাত্র আপনাদেরই, কিন্তু আপনারা এগুলো একটু খেয়াল করেন। আমি অনুরোধ করব যে আপনারা একটু এগুলো খেয়াল করেন, দ্রুত ইমার্জেন্সি যদি একটু ব্যবস্থা করতেন আমাদের এলাকার মানুষদের একটু ভোগান্তি কমতো। দেখেন এই হচ্ছে রাস্তার অবস্থা, অর্ধেক ভেঙে গিয়েছে, অথচ একটু নিচে দেখাও, এদিকে যদি আপনি পা দেন অথচ কিন্তু ভেঙে যাবে। এইভাবে আর কিছুদিন যদি যায়, আর একটু তো ধরেন বৃষ্টি হবে, এভাবে রাস্তাটা কিন্তু পুরোটাই জ্যাম হয়ে যাবে। আরেকটা কথা আমি বলতে চাই যে এইদিকে যদি পাশাপাশি দুইটা ট্রাক যায়, জায়গা দেওয়ার কিন্তু ই নেই। সামান্য একটা গাড়ি যাচ্ছে, দেখেন এটা স্লো দিচ্ছে, দিয়ে তারপর তাকে ক্রস করে দিয়ে এইবার এখানে যাচ্ছে। আমি এখানে স্থানীয় কাউকে পাচ্ছি না যে তাদেরকে দুটো একটা কথা বলতে চাই। আমি আবারও রিপিট করছি যে এই জায়গাটা হচ্ছে আলমডাঙ্গা সাদা ব্রিজ পার হয়ে আপনি বেলগাছি যাওয়ার রাস্তা। এটার একটু প্রপার ব্যবস্থা নেন। অনেক মানুষ তারা ভোগান্তিতে পড়ছে, অনেক বৃদ্ধ মানুষ, অনেক আমাদের এলাকায় তো ধরেন ক্ষুদ্রতম একটা দেশ, দরিদ্র একটা দেশ, অনেক মুরব্বী মানুষই কিন্তু ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের কিন্তু একটা নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে বলছি যে এই এলাকায় যারা আছেন, এসপি টিওনো সাহেব যারা আছেন, আমি ইতিমধ্যে খবর পেলাম যে আমাদের আলমডাঙ্গায় আরেকজন নবনির্বাচিত টিওনো এসেছে। আমি তাকে বলবো যে আপনি দ্রুত এটার ব্যবস্থা নেন, আর আমার পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ভালো কাজের সাথেই জড়িত আছি আমি ইনশাল্লাহ। এই পর্যায়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।